মা নয় মাস বহন করেন বাবা পঁচিশ বছর ধরে বহন করেন উভয়েরই সমান তবু কেন বাবা পিছিয়ে আছেন তা কোনো এক অজানা কারণ আলমারি ভরে যাবে রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে কিন্তু বাবার জামা খুব কম নিজের প্রয়োজনের তোয়াক্কা করেন না মা বিনা বেতনে সংসার চালায় বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন উভয়ের প্রচেষ্টাই সমান তবু কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন বাবা উনি যা চান তা কিনে দেন তাদের উভয়ের ভালোবাসা সমান তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসেবে দেখানো হয়েছে জানি না কেন বাবা কিছু উনি কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান কষ্ট পেলে মা বলে কাঁদি আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে জানে না মায়ের অনেক সোনার অলঙ্কার আছে কিন্তু বাবার একটাই আংটি আছে যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল তবু মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন আর বাবা করেন না তারপরও জানি না কেন বাবা পিছিয়ে আছে বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে কেন জানি না তিনি সব সময় পিছিয়ে থাকেন মা বলে আমাদের এই টিউশন দিতে হবে মাসে দয়া করে আমার জন্য উৎসবের একটি শাড়ি কিনবে অথচ বাবা নতুন জামা কাপড়ের কথাও ভাবেন দুজনেরই ভালোবাসা সমান তবু কেন বাবা পিছিয়ে আছে জানে বাবা মা যখন গুরু হয়ে যায় তখন বাচ্চারা বলে মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অত্যন্ত উপকারী কিন্তু তারা বলে বাবা অকেজু বাবা পিছনে কারণ তিনি পরিবারের মেরুদণ্ড আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পেছনে অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন সমস্ত বাবাদেরকে উৎসর্গ করছি সালাম জানাই পৃথিবীর সকল বাবাকে যারা নিজের জীবন বাজি রেখে শুধু দিয়েই চলেছেন নিয়মিত নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটি অনুগ্রহপূর্বক সবাই সাবস্ক্রাইব লাইক কমেন্ট এবং শেয়ার করবেন ধন্যবাদ দেখা হবে অন্য কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফিজ